একটা পরিষ্কার নাটকের কথা বলি, অনেক সাংবাদিক ভাইয়েরা আছেন। আমি গত হাসিনার শেষ দিকে সম্ভবত ফেব্রুয়ারিতে সব মামলায় জামিন পেয়ে আমাকে মুক্তি দেওয়া হলো। জেলখানার ভিতরে দেখলাম কিছু লোক বসে আছে সিটিটিসির ইমরানের নেতৃত্বে। আমাকে জেলখানার থেকে নিয়ে আসা হলো। আপনারা জানেন জেলখানার গেটের ভিতরে সিসি ক্যামেরা আছে, জেলখানার বাইরে সিসি ক্যামেরা আছে, জেলখানার মূল গেটে সিসি ক্যামেরা আছে। আমাকে বের করে নেওয়া হলো। তিনটা গাড়ি সেখানে আগের থেকে উপস্থিত ছিল। আমার মাথায় জমটুপি পরানো হলো। এরপরে নিয়ে সিটিটিসি ভবনে ঢুকানো হলো, সেখানেও সিসি ক্যামেরা আছে। আমাকে যে আয়না ঘরে রাখা হলো সিসি সেই সিটিটিসি ভবনের সেই রুমের সামনেও সিসি ক্যামেরা ছিল। এরপরে প্রচার হলো জসিমউদ্দিন রহমানি জামিনে বের হয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে গ্রেপ্তারের জন্য তালাশ করা হচ্ছে। এরপরে দুই দিন রেখে তৃতীয় রাতে আমাকে ক্রস ফায়ার নেওয়ার জন্য মোহাম্মদপুর সেই যে কবরস্থান তৈরি করেছে হাসিনা, দেশের মানুষকে কবর দেওয়ার জন্য আশি হাজার মানুষকে একবারে কবর দেওয়া যায় এমন এক কবরস্থান তৈরি করেছে। সেই কবরস্থান তৈরি করতে গিয়ে আমার মাদ্রাসা, আমার মসজিদ, আমার বাড়ি পর্যন্ত দখল করে রেখেছে। এখান থেকে আমাকে ক্রস ফায়ার দেওয়ার সাহস হলো না, হয়তো লোকেরা টের পেয়েছে, ফিরিয়ে নিয়ে আসলো। এরপরে একটা মামলা দিল, সেই মামলা এখন পর্যন্ত আমাকে ঝুলতে হচ্ছে। আমি সাংবাদিক ভাইদেরকে জিজ্ঞেস করি, আপনারা এত কিছু খুঁজে বের করতে পারেন, দিন দুপুরে আমাকে এতগুলো সিসি ক্যামেরার মাধ্যমে ছিনতাই করলো, অপহরণ করলো, গ্রেপ্তারের নাটক করলো, আপনারা কোথায় ছিলেন? কেন এখন পর্যন্ত এটা বের করে হাসিনার এই নাটকের সত্যিকার প্রমাণ দিতে পারলেন না? হাসিনার নাটক আরো আমি দেখাই। অভিজিৎকে যখন হত্যা করলো কে বা কারা, তখন অভিজিৎ হত্যার মামলা, যেহেতু অভিজিৎ রায় ছিল আমেরিকান নাগরিক, সেজন্য একটা নাটক সাজালো। তৌহিদুল ইসলাম নামে একজনের লন্ডনের নাগরিক, মা মানসিক রোগী, বাংলাদেশে চিকিৎসার জন্য এসেছে, তাকে গ্রেপ্তার করলো। আমার ছোট ভাই একটা কলেজের প্রফেসর ছিল, একটা সরল সোজা মানুষ, গ্রামের এক কলেজের প্রফেসর, তাকে ধরে আনা হলো। এরপরে সাজানো হলো, এরা টিএসসি পার্কে বসে তারপরে অভিজিৎ রায়ের মামলার হত্যার পরিকল্পনা করে, তারপরে হত্যা করেছে, এরপরে এই করে সেই করেছে। এমন ভাবে নাটক সাজিয়ে প্রচার করলো, বাংলাদেশের না আন্তর্জাতিক সব মিডিয়ায় সেটা প্রচার হলো। কিন্তু যেহেতু বিষয়টা আমেরিকান নাগরিকের, আমেরিকা বুঝতে পারলো এটা সাজানো, আমেরিকা ভেটো দিল, ভেটো দিল অভিজিতের স্ত্রী বন্যা, তখন এই মামলা বাতিল হয়ে গেল, নতুন করে আবার আসামি ধরা হলো। আমি জিজ্ঞেস করতে চাই, প্রথমবার যাদেরকে গ্রেফতার করে নাটক সাজানো হয়েছিল, পরে যাদেরকে বেকসুর খালাস দেওয়া হলো, আমার ভাইদের অত্যাচার করে হত্যা করা হলো, এদের বিচার কে করবে? আমি এদেশের সাংবাদিক ভাইদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা কি কোনোদিন জিজ্ঞেস করেছেন পুলিশদেরকে যারা নাটক সাজিয়েছিল যে তোমরা যে প্রথমবার গ্রেফতার করে এত সুন্দরভাবে সাজালে, কোন জায়গায় পরিকল্পনা হয়েছে, কে হত্যা করেছে, কখন করেছে, একেবারে চাক্ষুষ সব দেখিয়ে দিল, পরে দেখা গেল সব ভুয়া প্রমাণিত হয়েছে, অন্য আসামিদেরকে গ্রেফতার করে আবার তাদেরকে দিয়ে সাজাইয়েছে। আমি জানি না দ্বিতীয়বার তাদের গ্রেফতার করা হয়েছে, তাদেরকে এরকম নাটকের মাধ্যমে গ্রেফতার করেছে কিনা। সেজন্য মনে রাখতে হবে, শেখ হাসিনার আমলে যতগুলো লোক গ্রেফতার করা হয়েছে, বেশিরভাগ বরং সবগুলোকেই বিভিন্ন নাটক সাজিয়ে ওদের অন্যায় হত্যাগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য এই কাজগুলো করেছে। যখনই বাংলাদেশে কোন বড় ধরনের অপকর্ম হাসিনা করেছে, নির্বাচন করেছে, রাতের নির্বাচন সারা বিশ্ব তার বিরুদ্ধে রেখেছে, বিশ্ব দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে দেওয়ার জন্য তাড়াতাড়ি করে হলি আর্টিজান এক হামলা চালিয়ে গোটা বিশ্বের দৃষ্টিভঙ্গি সেই রাতের নির্বাচনের থেকে ফিরিয়ে, সমালোচনার থেকে ফিরিয়ে হলি আর্টিজান থেকে ঘুরিয়ে দিয়েছিল। বারবার সেই নাটক করেছে। সুতরাং আমার এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি বলবো, আপনারা ক্ষমতায় এসেছেন, সেই সকল নির্যাতিত নিপীড়িত বিনিময়ে, সেই সকল মজলুম মানুষের ফরিয়াদের বিনিময়ে, ওই সকল লোকদের রক্তের উপর দিয়ে আপনার ক্ষমতা এসেছেন। আপনাদের উচিত হবে অতি দ্রুত শেখ হাসিনার আমলে যতগুলো মামলা হয়েছে তথ্য প্রযুক্তি আইনে, সন্ত্রাস বিরোধী আইনে, সব মামলাগুলোকে বাতিল করে দিয়ে যারা ইসলামিক সংগঠনের যে সংগঠন হোক না কেন সকলকে নির্দোষভাবে বেকসুর খালাস দিয়ে মুক্তি করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। আমি জানি বাংলাদেশে একদল আছে আল্লাহর দল, এদের নেতারা জেলে আছে, এদের সম্পর্কে আমি জানি এরা কোনো জঙ্গি সংগঠন না। এখন তারা তাদের ভুলভ্রান্তি ছিল বুঝতে পেরেছে। তারা আগে বলতো নামাজ দুই রাকাত, কোরআন মানা লাগে হাদিস লাগে না। এখন তারা তওবা করেছে, কোরআন হাদিস মানে। এরকম ভাবে হেজবুত তাহরির এই সংগঠন কোন জঙ্গি সংগঠন না, এদের কাজ লিফলেট বিতরণ করা আর খেলাফত চাওয়া। হাসিনা এই সব দলগুলোকে জঙ্গি বানিয়ে অতি দ্রুত নিষিদ্ধ করেছে। এরপরে শুধু এটাই নয়, যে দলের অস্তিত্ব নেই, আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা দল তৈরি করে, কাল্পনিক দল তৈরি করে তার আবার প্রধান গুরু বানিয়ে দিল আমাকে। আমি বারবার চ্যালেঞ্জ করেছি, এখনো চ্যালেঞ্জ করছি, সাংবাদিক ভাইরা আপনারা এত কিছু খুঁজে বের করেন। আমি বলছি, আমার গ্রেপ্তারের আগ পর্যন্ত বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দলের অস্তিত্ব ছিল না। আর যদি আমার অজানা মতে কোন জায়গায় থেকে থাকে, আমার সঙ্গে এর কোন সম্পর্ক ছিল না। আমার বক্তব্য, আমার লেখা সবগুলো রেকর্ড আপনাদের কাছে আছে, আপনারা খুঁজে দেখুন কোথাও এই আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দলের অস্তিত্ব, আমার কোন লেখা বা কোনো কিছু আছে কিনা। এটা সম্পূর্ণ তৈরি করা হয়েছিল। এদেশের ভিতরে যখন একটা তাওহীদের বিপ্লব শুরু হয়েছিল, তাওহীদের জাগরণ তৈরি করা হয়েছিল, সেই তাওহীদের জাগরণকে ধ্বংস করার জন্য নতুন করে একটা দল তৈরি করে হাসিনা ভারতের নির্দেশে এই যে তৎকালীন ডিবির প্রধান ছিল মনিরুল ইসলাম মনির, মদখোর, সারাদিন মদে ডুবে থাকত, সেই মদখোর মনির, মশিউর রহমান, তাওহীদ, এই লোকগুলো। তারপরে একটা নিবারণ চন্দ্র বর্মন, এই নিবারণ চন্দ্র বর্মন আপনারা জানেন, সে রাজশাহীতে পরে ওসি হয়ে আর এক জেলার বউ ধর্ষণ করে শাস্তি স্বরূপ তাকে আবার পার্বত্য অঞ্চলে পাঠানো হয়েছিল। এই নিবারণ চন্দ্র, এই বাংলাদেশের যতগুলো নাটক সাজানো হয়েছে, এই সব নাটকের নাটের গুরু হচ্ছে এই মনিরুল ইসলাম, আসাদুজ্জামান, এরকম ভাবে ইমরান, এরকম ভাবে আরো অনেকগুলো, যাদের নামগুলো আমি এখন সব বলতে পারছি না। এর সঙ্গে জড়িত ছিল কিছু পত্র পত্রিকা, ডেলি স্টার, তারপরে প্রথম আলো, গারোবেলার সংবাদক কিশোর কি শর্মা যেন, সন্তোষ শর্মা, আর একটা সাংবাদিক আছে নাম করা, এটাও ছিল ওখানে। এরা সরাসরি এই ডিবির সঙ্গে আতাত করে ওদেরকে ভুয়া তথ্য দিত এবং ডিবি যা বলতো নির্বিচারে কোন বাদ বিচার ছাড়াই সেগুলো প্রচার করত। সুতরাং এই জঙ্গি নাটকের যত ঘটনা ঘটা হয়েছে, এর মাস্টার মাইন্ড, এর প্রধান ব্যক্তি হচ্ছে শেখ হাসিনা, এবং এটার প্রধান কার্যালয় হল তৎকালীন ডিবি অফিস, বর্তমান সিটিটিসি ভবন, এবং এটার যত কর্মী হচ্ছে, প্রচার মাধ্যম হচ্ছে ওই সাংবাদিকগুলো, আর এটা বাস্তবায়ন করেছে সিটিটিসি, এটিইউ এবং এই যে আর একটা কি আছে সিডিসি, এই সমস্ত লোকগুলো হচ্ছে হাসিনার পাঁচ চাটা গ্রাম, যারা হাসিনা প্রত্যেকটা নাটকের সহযোগিতা করেছে। এরাই আমাদের জুলাই আগস্টে ছাত্রদের বুকে নির্বিচারে নেচে নেচে গুলি করেছে। আমি এদেশের তাওহীদি জনতাকে বলবো, এখনো যদি তাদের গ্রেপ্তার করা না হয় তাহলে জেনে রাখবেন তারা শক্তিশালী হয়ে শুধু আমাদেরকে নয়, জুলাই বিপ্লবের যারা সেনা ছিল তাদেরকে ওরা গ্রেপ্তার করার চক্রান্ত করবে। সেদিন বেশি দূরে নয়, সেদিন ওরা এই পুলিশ মারার বিচারের জন্য মামলা করবে, হাসিনার বত্রিশ নাম্বার পোড়ানোর জন্য মামলা করবে। আপনারা জানেন এখনো সেই দুষ্ট পুলিশগুলো আমাদের ভাইয়েরা যখন অনেক কষ্ট করে জেলখানা থেকে টাকা পয়সা খরচ করে জামিন পায়, এরপরে তাদের মামলা স্টে করে দিয়ে আবার রিঅ্যারেস্ট করছে। গতকালকেও কাকে রিঅ্যারেস্ট করা হয়েছে? এই সাথী শাহজাহান নামে একটা সাথী শাহজাহান নামে একটা মহিলা অ্যাটর্নি জেনারেল অফিসে কাজ করে। এই মহিলা এই রিঅ্যারেস্টের সব নাটকগুলো সাজিয়ে দেয়। আমি আজকের এই মঞ্চ থেকে বলবো, এই সরকারকে বলবো, অতি দ্রুত হাসিনার আমলে যারা মামলা করেছে, মামলার আয়ু হয়েছে, মামলা সাজিয়েছে, মামলার সাক্ষী হয়েছে, এরা সবগুলো এই নাটকের সঙ্গে জড়িত। ওদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসুন, নতুবা ওরা আবার একটা দুর্ঘটনা ঘটাবে। আর তখন যদি বাংলার তৌহিদি জনতা মাঠে নামে, ইনশাআল্লাহ সেদিন যে বিপ্লব হবে, সেই বিপ্লব হবে তৌহিদের বিপ্লব, সেই বিপ্লব হবে ইসলামের বিপ্লব। ইনশাআল্লাহ আমি সারা বাংলার জনগণকে জিজ্ঞাসা করি, যদি এই সমস্ত পুলিশদের গ্রেপ্তার করা না হয়, যদি আমাদের কারাবন্দী ভাইদের মুক্তি দেওয়া না হয়, যদি আমাদের মামলাগুলো প্রত্যাহার করা না হয়, এজন্য মাঠে নামতে হয়, বুকের তাজা রক্ত ছেড়ে দিয়ে রাজপথে শহীদ হতে হয়। তোমরা তৈরি থাকবে কিনা ইনশাআল্লাহ?